সো হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওটা দেওয়ার মেন কারণটি হচ্ছে কাল রাত্রে আমার এক পায়রা বসে গিয়েছিল, তো সেই পায়রাটা তোমাদেরকে শখ করাবো এবং আমার লফটের কোন কোন জিনিস আপডেট তোমাদেরকে আপডেটগুলো শেয়ার করবো। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা ছোট করেই তোমাদেরকে দেখাবো যে আর কোন পায়রাটা রাত বসেছিল সেটাও তোমাদেরকে শখ করাবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবে, তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, কোন পায়রাটা রাত্রে বসেছিল আর আমার লফটের আপডেটও তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, এই দেখো এগুলো হচ্ছে আমার মেন ব্রিডার নর পায়রা। তো এখন রোদ বৃষ্টি দুটো চলছে, তো দেখে নাও এই পায়রাগুলো। তো অবশ্যই এখন তোমরা চেষ্টা করবে যে পায়রা লফটগুলো ক্লিন রাখার চেষ্টা করবে আর পায়রাগুলোকে একটু ট্রিটমেন্ট করে রাখবে, নয়তো কিন্তু পায়রা অনেকজনের পায়রা কিন্তু কালো রোগ আসছে। তো তোমরা অবশ্যই পায়রাগুলোকে ট্রিটমেন্ট করে রাখবে আর পায়রাকে ভালো খাবার দাবার দেবে। তো এগুলো হচ্ছে আমার মেন ব্রিডার নর পায়রা। তো দেখে নাও আমার লফট কতটা পরিষ্কার। আর এই হচ্ছে আমার এই মেন ফেভারিট আবলুক, সরি আবলুক না, কালাঙ্কা পায়রাটা। তো এই কালাঙ্কা পায়রাটা আমার বাড়িতে প্রায় প্রায় আট ঘন্টা ফ্লাই করেছিল। তো এই পায়রাটা রাত বসেছিল, এই পায়রাটাও কিন্তু আমার বাড়িতে রাত বসেছিল। এই পায়রাটা আমি কয়েক বছর হয়ে গেছে পায়রাটাকে আমি বসিয়ে রেখেছি, তো ফ্লাইং এ আর দেই না। আর এই হচ্ছে এই পায়রাটা আমার বেরিয়ে গিয়েছিল, এই পায়রাটা চলে এসেছে। তো এই পায়রাটার নজরটা কিন্তু খুব সুন্দর, এই পায়রার মানে নজর খুব সুন্দর আর ফ্লাইং টাইমটাও খুব ভালো। তো দেখে নাও এখন কিন্তু রোদ বৃষ্টি ধরেই আছে, তো তোমরা দেখলে বুঝতে পারবে। তো রোদও হচ্ছে কিন্তু বৃষ্টিও হচ্ছে, তো তোমরা অবশ্যই চেষ্টা করবে পায়রাগুলোকে সুস্থ রাখার। তো এই হচ্ছে আমার নর পায়রা, আর তোমাদেরকে আমার বাড়ির মাদি পায়রাগুলো দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে আমার মাদি পায়রা সেটা, এই হচ্ছে মাদি জিরিয়া মাদি রয়েছে, এই একটা শিরা মাদি রয়েছে, এই আমার আবলুক মাদি রয়েছে। আর এটা তো আমার মানে এই পায়রাটার মেন ব্রিডার পায়রা এটা। আর এটা হচ্ছে একটা আন্ধ্রা মাদি পায়রা রয়েছে। আর এই পায়রাটা তো আমার হ্যান্ড টেম পায়রা। তো এ হচ্ছে ঠোঁট ছোটবেলা থেকে পক্স হয়ে ভেঙে গিয়েছিল, তো একে আমি হ্যান্ড ফিট করি, তো সেই জন্যই আমাকে দেখলেই চলে এসে। আর এই পায়রাটা নতুন বেরিয়েছে, একদম বাচ্চা, নতুন বাচ্চা। আর এই পায়রাটার আমি নাম বলছি না, তোমরা নাম বললে এখন অনেকজন কমেন্টে বলবে যে মানে যা মুখে এসছে বলে দিচ্ছে, এই পায়রাটার নাম বলছি না। এই পায়রাটা কিন্তু বাচ্চার ফ্লাইং টাইম খুব সুন্দর। যে পায়রাটা রাত বসেছে এটা কিন্তু এরই বাচ্চা। তো এই পায়রাটাও কিন্তু একদম জিরো পরের বাচ্চা রয়েছে, তো জাস্ট লফট থেকে বেরিয়েছে, তো একে আড্ডা ঘরের মধ্যে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার বাড়ির আবলুক বাচ্চা। আর এই হচ্ছে আমার জিরিয়া মাদি পায়রা। এই পায়রার নাম বলছি না আমি, তোমরা যারা জানো তারাই বলবে। তো এরও খুব সুন্দর বাচ্চাগুলো রেজাল্ট করে। যার একবারই বাচ্চা করেছিলাম, রেজাল্ট খুব সুন্দর করে।
আর এইগুলো হচ্ছে আমার বাড়ির মেন ধাড়ি মাদি পেয়ার, মাদি পায়রা। তো আর আমার বিটার পায়রাদেরকেও তোমাদের শখ করে। আমার বিটার পায়রার মধ্যে একটা আন্ধ্রা বাচ্চা পায়রা হয়েছে, তো সে পায়রাটা খুব তাড়াতাড়ি লফট থেকে বেরিয়ে যাবে আশা করি। তো সেই পায়রাটাও তোমাদেরকে শখ করাবো। তো আমার বিটার লফটে তোমাদেরকে শখ করাবো, আর কোন কোন জোড়া আমি পুষিয়ে রেখেছি এখন, তো সেগুলো শখ করাবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা, এই হচ্ছে আমার বিডার সব ধাড়ি পায়রাগুলো। এই আন্ধ্রা পায়রা রয়েছে, তিনটা আন্ধ্রা পায়রা আর একটা ম্যাড্রাসি পায়রা রয়েছে। তো এদের পর কাটা আছে। আর এই যে আন্ধ্রা পায়রাটা রয়েছে, এর বাচ্চা হয়েছে, তো এই বাচ্চাটা তোমাদেরকে শখ করাচ্ছি। তো এই হচ্ছে এর বাচ্চা। এই বাচ্চাটা খুব তাড়াতাড়ি লফট থেকে বেরিয়ে যাবে আশা করি। তো তোমরা বাচ্চাটা শখ করে নাও, খুব সুন্দর বাচ্চাটা রয়েছে। তো বন্ধুরা এক সেকেন্ড। সো বন্ধুরা, তো আমার মানে নর ধাড়ি যে বিডার পায়রা তোমাদেরকে যে নর মেন পায়রাগুলো দেখিয়েছিলাম, তো একটা পায়রা বেরিয়ে গিয়েছিল, তাই ঢোকাতে গিয়েছিলাম। তো এই হচ্ছে এর বাবা, এই পায়রাটার বাবা হচ্ছে এর। অবশ্যই এর বাচ্চা কেমন হয় তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। এই পায়রাটাকে আমি অবশ্যই উড়াবো। তো আন্ধ্রা পায়রা রয়েছে, তো দেখবো এই বাচ্চাটা কেমন ওড়ে আর কেমন ফ্লাইং টাইম দেয়, সেটাও তোমাদেরকে আপডেট দেবো। আর যে পায়রাটা কাল রাত বসেছিল, তো চলো তোমাদেরকে দেখানো যাক, সে পায়রাটা দেখবে তোমরা। তো পায়রা দেখলে কেউ মনে হবে না যে পায়রাটা রাত বসেছে। তো সে পায়রাটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখবে, আশা করি তোমরা তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদেরকে সে পায়রাটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হলো সেই পায়রাটা যে রাত বসেছিল কাল। তো আমি পায়রাটাকে সকালে সাড়ে পাঁচটায় উড়িয়েছিলাম। তো তারপরে আমি পায়রাগুলোকে খাবার দিয়ে কাজে চলে গিয়েছিলাম। তো এসে পায়রাটা দেখতে পাইনি। তারপরে রাত্রে এসে যখন দেখি যে পায়রাটা লফটের ওপরে এই চালের উপরে বসেছিল, তো তারপরে আমি পায়রাটাকে ধরে পায়রাটা ট্রিটমেন্ট দিলাম। আর পায়রাটা কিন্তু কেমন পটি করেছিল সেটা তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। দেখো উপরে একটা ভিডিও আসছে, তোমরা ওটা দেখে নাও। তো দেখো বন্ধুরা, পায়রাটা কেমন সাদা সাদা পটি করছে। আর পায়রাটাকে আমি ট্রিটমেন্টও দিয়েছি। আর পায়রাটা কিন্তু মল্টিংয়ে ছিল, ভাবতে পারিনি যে এত উড়বে। তো খুব সুন্দর উড়লো, আমার তো খুব ভালো লাগলো। পায়রাটার ব্লাডে নিশ্চয়ই কোনো কিছু আছে যে এত সুন্দর ফ্লাইং টাইম দিয়েছে। তো এই পায়রাটা অবশ্যই একজন নেবে বলেছে, তো আশা করি সে ভাই ও উড়িয়ে রেজাল্ট হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তো এখানে এন্ড করছি। চলো বাই বাই।